আসসালামু আলাইকুম, আমি Dr.Minura Matin, আমি একজন গাইনি কনসালটেন্ট। মায়েদের সুস্থতা বাই ডাক্তার মিনুরা আমার যে পেজটি, এই পেজটির মাধ্যমে আমার সুযোগ হয়েছে বেশ সংখ্যক মানুষের কাছে যাওয়া। সেক্ষেত্রে অনেকের কাছ থেকে আমি এ ধরনের আশ্বাস পেয়েছি বা হচ্ছে তারা আশা করেন যে তারা আমাকে দেখাতে চাচ্ছেন, কিন্তু অনেকে দেখা যায় দূরত্বের কারণে আমার পর্যন্ত পৌঁছাতে পারছেন না। আর আমার একার পক্ষে আসলে বিভিন্ন জেলায় গিয়েও কাজ করা সম্ভব না। সবার কথা মাথায় রেখে আমার কাছে মনে হয়েছে যে একটি অনলাইন সার্ভিস যদি আমরা চালু করতে পারি, যার মাধ্যমে অনলাইনে রুগী আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং বিভিন্ন যুক্তি পরামর্শ নিতে পারবেন, যেটা ওনার পরবর্তীতে চলার পথটা অনেক সহজ করে দিবে। সেটার কথা চিন্তা করে আমরা আমার ডক্টর মিনুরাজ ডেলিভারি সেন্টারের পক্ষ থেকে একটি online consultation সার্ভিস শুরু করেছি বেশ কয়েকদিন ধরে। ইদানিং আমরা খুব সাড়া পাচ্ছি আলহামদুলিল্লাহ। তবে সবার অনেক অনেক প্রশ্ন যে ম্যাডাম এই সুবিধাটা আমরা কিভাবে নিব, সার্ভিস ফি কেমন হতে পারে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করব, নানান প্রশ্ন আলাদা আলাদা করে উত্তর দেওয়া আসলে সবসময় সম্ভব হয়ে উঠছে না। এই জন্য আমার মনে হয়েছে যে আমি অ্যাজ এ হোল যদি পুরো ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরি তাহলে হচ্ছে রুগীদের পক্ষে খুব সহজ হবে আমার পর্যন্ত পৌঁছার প্লাস সার্ভিসটি নেওয়ার। আমাদের এই সার্ভিসটি মেনলি তাদের জন্য যারা হচ্ছে ফেনীর বাহিরে থাকেন, দ্বিতীয়ত তাদের জন্য যারা ফেনীর মধ্যে থাকেন কিন্তু কোনো বিশেষ কারণে চেম্বারে আসতে পারছেন না, তৃতীয়ত তাদের জন্য যারা আমার ফলো আপের রোগী কিন্তু পরবর্তীতে ভিজিটের পূর্ববর্তী সময়ে ওনার কিছু সমস্যা হয়তোবা দেখা দিয়েছেন, উনি চাচ্ছেন এই মুহূর্তে আমরা যদি ম্যাডামের সাথে কনসাল্ট করতে পারি সেক্ষেত্রে আমরা দূর থেকে একটু উপকৃত হতে পারি। তাদের কথা চিন্তা করে এই তিনটি গ্রুপের জন্য আমরা এই সার্ভিসটি চালু রেখেছি। এই সার্ভিসটি তাদের জন্য না, যারা ফেনী শহরে আছেন আমাকে দেখাতে চাচ্ছেন, আমি বলবো তাদের প্রথম যে ভিজিটটা ওটা অবশ্য সশরীরে হওয়া উচিত, এটা খুবই গুরুত্বপূর্ণ। যারা দূরে থাকেন তাদের জন্য প্রথম ভিজিটটা অনলাইনে হলেও চলবে। আর হচ্ছে যারা ফেনীর মধ্যে থাকেন, আমার রেগুলার ফলো আপের রোগী, আমি চাইবো তারা সশরীরে এসে দেখাবেন, তারা এই সার্ভিসটি না নিলেও চলবে। তার উপর যারা হচ্ছে ইমার্জেন্সি পরিস্থিতিগুলা যেগুলা আসলে না দেখে একটা রুগীকে পরামর্শ দেওয়া সম্ভব না, উনি এই সার্ভিসটির বাহিরে থাকবেন। যেসব রুগীর ক্ষেত্রে আমরা বলি যে হসপিটালে ভর্তি হইতে হবে, তাদের জন্য এই সার্ভিসটি প্রযোজ্য নয়। যেমন বাচ্চার নড়াচড়া কম অনুভব করা, তীব্র পেটে ব্যথা করা, বারবার পাতলা পায়খানা হওয়া, রক্ত পানি ভাঙ্গা, এছাড়াও আরো যত জরুরি ব্যবস্থাগুলো আছে সেসব ক্ষেত্রে সার্ভিসটি না নেওয়ার অনুরোধ রইল।
সার্ভিসটি পেতে হলে আমাদের নির্ধারিত হেল্পলাইনে আপনি ফোন দিবেন, আমাদের একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবেন এবং সকল নিয়মকানুন আপনাকে শেয়ার করবেন। আপনি একটি নির্ধারিত নাম্বারে বিকাশ পেমেন্টের মাধ্যমে আমাদের সিরিয়ালটি কনফার্ম করবেন। পরবর্তীতে আমাদের একটি নির্ধারিত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পূর্ববর্তী প্রেসক্রিপশন এবং আনুষঙ্গিক যে ডকুমেন্ট আছে সেগুলো আপনি সেন্ড করবেন। আমাদের ডক্টর সবকিছু দেখে সামারি করে আমাকে প্রেজেন্ট করবেন। আমি সেটা দেখে সেভাবে প্লাস আপনার সাথে কথা বলে আপনার সমস্যাগুলো নিয়ে আপনার সাথে যোগাযোগ করব এবং হচ্ছে আপনাকে বিভিন্ন পরামর্শের সাথে আপনার জন্য একটা প্রেসক্রিপশন তৈরি করা হবে, যা আমি পিডিএফ এর মাধ্যমে আপনাকে সেন্ড করব এবং প্রয়োজনীয় ইনভেস্টিগেশন গুলো সেখানে যুক্ত থাকবে। আপনি আপনার নিকটস্থ সবচেয়ে ভালো কোনো সেন্টার থেকে সেই ইনভেস্টিগেশন গুলো করে রিপোর্ট গুলো আমাদেরকে সেন্ড করবেন। আমি সেই রিপোর্ট পর্যবেক্ষণ করে কোনো ওষুধ যদি যোগ করতে হয় বা বিয়োগ করতে হয় তা করে দিব। এই ক্ষেত্রে আপনার রিপোর্টগুলো যে আমি দেখছি এবং সাথে যে প্রেসক্রিপশনে যে পরিবর্তন হচ্ছে তার জন্য নতুন করে কোনো ফি অ্যাড হবে না। অনেকে আমাদের কাছে ভিজিট সম্পর্কে জানতে চান। আমরা এক্ষেত্রে অনলাইন অফলাইন দুটা ভিজিটই সমান রেখেছি। যারা আমার ফলো আপের রুগী বা হচ্ছে যারা একটু ফেনীর নিকটবর্তী জায়গা থেকে আমাকে দেখাতে চাচ্ছেন, ওনারা যখন আমাকে online consultation নিবেন, আমার যদি মনে হয় যে রুগীকে সশরীরে দেখা আমার জন্য দরকার আমার পরবর্তী চিকিৎসার জন্য, সেক্ষেত্রে উনি চাইলে এই ভিজিটের মধ্যে তিন দিনের সশরীরে আমাকে এসে দেখাতে পারবেন। এক্ষেত্রে আমাদের আলাদা কোনো consultation ফি লাগবে না। যারা আমাকে নিয়মিত দেখান তাদের দেখা যায় অনেকেরই আহ আমার সাথে ভিজিটের টাইম আরো দেরি আছে, যেমন হচ্ছে এক মাস পরে দেখাতে বলি, অনেক সময় দুই মাস পরে, দুই ভিজিটের মাঝখানে কারো যদি ছোট ছোট সমস্যা দেখা দেয়, উনি যদি মনে করেন যে আমার সমস্যাটার জন্য আমি এখন ম্যাডামের কাছে যেতে পারছি না, কিন্তু এই মুহূর্তে আমার জন্য ম্যাডামের পরামর্শটা খুব দরকার, উনি চাইলে আমার ভিজিটেরও অর্ধেক মূল্য দিয়ে আমার সাথে সরাসরি অনলাইনে পরামর্শ নিতে পারবেন। আপনারা জানেন যে দশ মাস ধরে আমি ফেনী শহরে নরমাল ডেলিভারি নিয়ে কাজ করে যাচ্ছি। আমার কাজের পরিসরটা দিন দিন বাড়ছে আলহামদুলিল্লাহ। সেক্ষেত্রে আমরা এখন চাচ্ছি যে রুগীরা নর্মাল ডেলিভারির জন্য আরো আগ্রহ প্রকাশ করুক এবং আমাদের সাকসেস রেট বাড়ুক। ফলো আপের সাথে সাথে আমরা চাচ্ছি আরো এক্সট্রা জিনিসগুলো যোগ করতে, যার কারণে এই নর্মাল ডেলিভারি পথ রুগীর জন্য আরো সহজ হবে। আপনাদের জন্য আমরা শুরু করতে চাচ্ছি ডিসেম্বরের এক তারিখ থেকে আমাদের yoga centre. আমাদের এই ইয়োগা সেন্টারের কার্যক্রম সপ্তাহে একদিন অফলাইন এক রুগী সশরীরে এসে আমাদের কাছ থেকে ব্যায়ামগুলো শিখে যাবেন, দেখে যাবেন এবং পরবর্তীতে উনি সপ্তাহে দুই তিন দিন ধরে ছোট ছোট গ্রুপের মাধ্যমে অনলাইনে এই সেবাটি নেবেন। এই কাজটির জন্য আমাদের একজন ইয়োগা স্পেশালিস্ট, উনি হচ্ছে সার্বিক দায়িত্বে থাকবেন।
আমাদের স্ক্রিনে দেখানো যে হটলাইন নাম্বার, এই নাম্বারে আপনি প্রতিদিন সকাল সাতটা থেকে আটটা এবং রাত সাতটা থেকে আটটা, এই দুটি সময়ে আপনি আপনার সিরিয়ালের জন্য ফোন দিতে পারবেন। আমাদের এই online consultation সার্ভিসে আপনি আমাদেরকে দেখাতে পারবেন প্রতি সপ্তাহে শনি, সোম, বুধ এবং শুক্রবার রাত আটটা থেকে নয়টা। আপনাদের চেষ্টায় ও ভালোবাসায় আমি Dr.Minura Matin আপনাদের সামনে আসলে একজন ডক্টর হয়ে উঠতে পেরেছি। আমি চাচ্ছি আপনারা আমার এই পরিসরে আসবেন। আপনাদের সহায়তায় আমি চাচ্ছি যে প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা প্রান্তরে সবাই দূর থেকে, দূর দূরান্ত থেকে যে যা চাচ্ছেন আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন এবং আমাদের সার্ভিস সম্বন্ধে জানতে পেরেছেন আশা করি। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা মেসেঞ্জারে মেসেজ করতে পারেন, এই ভিডিও নিচেও কমেন্ট করতে পারেন। আর আপনারা পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।